হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। গিয়েছিলাম বাণিজ্য মেলায়। গাইবান্ধায় বাণিজ্য মেলা হচ্ছে, আর আমি যেহেতু গাইবান্ধার মেয়ে, বাণিজ্য মেলায় যাব না তা তো হতে পারে না। মেলায় অনেক ভিড় ছিল ভিতরে এবং বাহিরে। তারপর ভিতরের পরিবেশটা কীরকম আপনাদের একটু দেখাই। ভিতরে মোটামুটি ভালোই লাইটিং ছিল, সন্ধ্যাবেলায় গেলে আরও ভালো লাইটিং উপভোগ করতে পারতাম। তারপর এই যে বেলুন দেখা যাচ্ছে, যেগুলোকে আমরা ঝিলমিল বেলুন বলি। আমি একটা বেলুন কিনেছিলাম, সেই বেলুনটা ফেটে যায় দুর্ভাগ্যবশত। তারপর আপনাদের ভেতরের পরিবেশটা একটু দেখাই। পরিবেশটা অনেক সুন্দর ছিল, উপভোগ করার মতো একটি ভালো পরিবেশ। তারপর এই যে এখানে আমার বেলুনটা দেখা যাচ্ছে, যে বেলুনটা আমি কিনেছিলাম, যেটা ফেটে গেছে। তারপর আমি একটু নাগরদোলায় উঠেছিলাম। তারপর সবাই মেলায় ঘুরতে আসবেন সবার পরিবার নিয়ে। Thanks for watching. Allah Hafiz.